আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা আমাদের নিয়মিত ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের একটা জমি দেখিয়েছিলাম কিছুদিন আগে, আমরা যখন সেই জমিটা গোড়া বাঁধতেছিলাম। এখন দেখাবো যে গোড়া বাঁধার ফলে জমিতে কি পরিবর্তন এসেছে সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, গোড়া বাঁধার ফলে জমিতে এই গোড়া দিয়ে চারিদিক থেকে অসংখ্য চিকন লতি বের হচ্ছে। আর এই জন্যই আমরা গোড়াটা বাঁধি, কারণ গোড়া যদি না বাঁধি গাছের শক্তি কমে যায় এবং লতির ফলন কমে যায়। এই জন্য আমরা গোড়াটা বাঁধি। এই গোড়াটা বাঁধার ফলে এখন দেখুন প্রতিটা গাছেই গোড়া দিয়ে অসংখ্য লতি বের হচ্ছে। আর এটা হচ্ছে গোড়া বাঁধার মূল কারণ। আর গোড়া বাঁধলে কি হয়, গোড়া বাঁধলে গাছের শক্তিটা আগের মতো থাকে এবং <clears throat> লতিগুলা অনেক বড় হয়। এই জন্য আপনাদের গাছের বয়সে যাদের পঁচাত্তর দিন মানে আড়াই মাস, তারা অবশ্যই গোড়া এভাবে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার ফলে দেখবেন যে আপনার গোড়া দিয়ে কত অনেক লতি বের হবে, তখন আপনি ফলনটা বেশি পাবেন। আর যদি গোড়াটা বেঁধে না দেন আপনার লতির ফলন একেবারেই কম হবে। যেখানে বিঘাতে আপনি আট থেকে নয় মণ লতি পাবেন, সেখানে গোড়া যদি না বাঁধেন আপনি দুই মণ আড়াই মণের বেশি পাবেন না। এজন্য যারা এই বিষয়গুলো জানেন না বা যে এই বিষয়গুলো জেনেও আপনারা একটু কষ্টের জন্য আপনারা এগুলো করেন না, তারা দেখবেন যে গোড়া বাঁধার ফলে আপনার কি পরিবর্তন হয়েছে এবং আপনার জমির ফলন কেমন হয়েছে। এর জন্য এই দিকগুলো খেয়াল রাখবেন। আর <clears throat> জমিতে কি কি সার দিবেন, আপনারা একই সার বারবার জমিতে প্রয়োগ করবেন না, কারণ জমিতে সার পরিবর্তন করে করে দিতে হয়। দেখা যাচ্ছে এক সপ্তাহে আপনি ফসফেট দিলেন, অন্য সপ্তাহে আপনি ডিএপি দিবেন, আবার পরের সপ্তাহে দেখা যাচ্ছে ইউরিয়ার সাথে দস্তা অথবা থিওভিট, ভিটামিন এগুলো ব্যবহার করবেন। এভাবে প্রতি সপ্তাহে এক এক সপ্তাহে এক এক রকমের সার দিবেন, পরিবর্তন করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার গাছের যে ফলন এবং গাছের যে চেহারা এগুলো ঠিক থাকবে। এই যে দেখুন আমাদের গাছে কি পরিমাণ ফলন আসছে। এটা এক আল্লাহ পাকের অশেষ রহমত যে তিনি কিভাবে লতির মধ্যে বরকত দান করেছেন। দেখুন এক এক গাছে কতগুলো লতি আসছে। এটা আমাদের গত দুই দিন আগে লতি কাটা হয়েছে। আর লতি কাটার আগের দিন আপনাদেরকে আরেকটা ভিডিও দিব, যে দেখবেন আপনাদের আমাদের গাছে কি পরিমাণ লতি হয়। এই জন্য যারা জাত চিনে চাষ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে এবং আমরা আপনাদেরকে এরকম জাতের চারাই দিব। এবং যারা চাষ সম্পর্কে যে কোনো পরামর্শ করতে চান বা আপনারা আপনাদের জমিতে কচু আছে আপনারা পরামর্শ নিতে চাইলেও আমাদেরকে ফোন দিতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের জমিতে ফলন কীভাবে বৃদ্ধি করবেন সে বিষয়ে সঠিক পরামর্শ দিব।
আর আপনারা যদি লতি আপনাদের বড় না হয়, সেক্ষেত্রে আপনারা প্রতি তেত্রিশ শতাংশে বিঘায় দুইটা বাড়ন্ত দিবেন এবং দুইটা ট্যাবলেট দিবেন। আর ট্যাবলেটগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনারা যদি যে আমি আগামীকাল সকালে ট্যাবলেটগুলো ব্যবহার করব, তাহলে আপনি আগের দিন রাত্রেবেলা যে আটটা নয়টার দিকে যে কোনো একটা পাত্রে বা একটা বোতলে এই ট্যাবলেট দুইটা ভিজিয়ে রাখবেন। কারণ ভিজিয়ে রেখে তারপরে গাছের গোড়া দিয়ে স্প্রে করবেন। ট্যাবলেটগুলো যদি আপনি ব্যবহার করার এক ঘন্টা আগে বা ব্যবহার করার সময় যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার তাতে কার্যক্ষমতা হবে হয়তো দেখা যাচ্ছে চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট। আর যদি স্প্রে করেন তাহলে দেখা যাচ্ছে সেটা হান্ড্রেড পার্সেন্টই হবে। তাই যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এবং যদি চারা বা অন্য যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।